হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে লাউয়ের শুক্তো। মাছের মাথা হলুদ লবণ দিয়ে মেখে ভালো করে ভেজে নিয়েছি। লাউগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। ভেজে রাখা মাছের সাথে লাউগুলো দিয়ে স্বাদমতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লাউ থেকে জল উঠে এসেছে। এভাবে নেড়ে চেড়ে স্বাদ মতো হলুদ গুঁড়া দিয়ে আর দিয়ে দিচ্ছি আদার রস। নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এখন সিদ্ধ হয়ে গিয়েছে। চুলায় কড়াইটা বসিয়ে তেজপাতা, গোটা রাঁধুনি ফোড়ন দিয়ে হালকা ভেজে নিয়ে ছেঁচে রাখা আদা দিয়ে দেব। আদা দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নামিয়ে রাখা লাউয়ের ঘন্টটা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মিক্সড করে 5 থেকে 6 মিনিট সময় আরও রান্না করে নেব। অল্প উপকরণে অল্প মশলায় তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের মাথা দিয়ে শুক্তো। এটা খেতে খুবই সুস্বাদু। ছোট থেকে বড় সবাই এটা খেতে খুব পছন্দ করে। শুক্তোটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। যদি ভালো লাগে এভাবে আমার মতো ট্রাই করে দেখতে পারেন, খেতে কতটা সুস্বাদু হয়। মাছের মাথা দিয়ে শুক্তো রান্নার টেস্টই অন্যরকম হয়। চুলা থেকে নামিয়ে নিয়েছি। শুক্তো রান্না শেষ। চুলায় প্যানটা বসিয়ে নিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে তেলাপিয়া মাছ হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। মাছগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব।
মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে ভেজে নিয়েছি অফ ক্যামেরায় পেঁয়াজ, কাঁচামরিচ, আদা একসাথে ভেজে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। মাছের কাঁটাগুলো বেছে ফেলে দেব, তারপরে চটকিয়ে একটা ভর্তা করে নেব। এভাবে তেলাপিয়া মাছের ভর্তা খেতে খুবই সুস্বাদু। আমি এখানে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। এভাবে চটকিয়ে গরম গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু। যদি ভালো লাগে এভাবে ট্রাই করতে পারেন তেলাপিয়া মাছের ভর্তা। আদা, পেঁয়াজ, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ সর্ষের তেল। অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের ভর্তা। আর এখন তৈরি করে নিচ্ছি কাচকি মাছের চচ্চড়ি। এখানে কাচকি মাছ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, কাচকি মাছ। আর এখানে নিয়েছি কলা পাতা, ধুয়ে নিয়েছি কলা পাতা। একটু তেল ব্রাশ করে নিতে হবে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। মাছগুলো হলুদ মরিচ সব উপকরণ দিয়ে মাখানো হয়ে গিয়েছে। এখন চুলায় প্যানটা বসিয়ে নিয়েছি। একটা তাওয়ার ভিতরে কলা পাতা দিয়ে মেখে রাখা কাচকি মাছগুলো এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু কমিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাছ থেকে জল উঠে আসছে। এখন ঢাকনাটা খোলা রাখবো, জলটা শুকিয়ে যাবে।
কলা পাতায় কাচকি মাছের চচ্চড়ি খেতে খুবই সুস্বাদু। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এক পিঠ হয়ে গেলে এভাবে একটা প্লেটে নামিয়ে নিয়ে অপর পাশে আরেকটা কলা পাতা দিয়ে আবার তাওয়ার উপরে উপর করে এভাবে দিয়ে দিতে হবে। উপর থেকে এখন কলা পাতাটা সরিয়ে নেব। যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখে থাকেন, প্লিজ দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাকে সাপোর্ট করে পাশে থেকে যাবেন। আবার ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে রান্নাটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন অল্প তেলে কাচকি মাছের চচ্চড়ি হয়ে গেল। খেতেও খুবই সুস্বাদু ও মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।